বিবেক মেলা এটা অর্গানাইজ করেছে। ওনারা আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন কি ছাত্রছাত্রীরা আছে, তারা আমাদের সাথে ইন্টারাকশন করতে চাইছে। ওদের মধ্যে কিছু কিছু লোক আছে যারা, কিছু ছাত্র আছে যারা হয়তো পরবর্তীকালে ইউপিএসসি এক্সাম দিতে চায় বা আইএএস আইপিএস হতে চায়। তো সেক্ষেত্রে ওদের সাথে একটা ইন্টারাকশন। এছাড়াও এই বয়সে যারা ছাত্রছাত্রীরা থাকে তাদের মাথায় নানা রকম প্রশ্ন থাকে। সো এটা একটা গুড প্ল্যাটফর্ম যেখানে ইয়াং মাইন্ডের সাথে আমরা ইন্টারাক্ট করতে পেরেছি অ্যান্ড খুব ভালো ইন্টারাকশন হয়েছে। ওনারা প্রচুর প্রশ্ন করেছে অ্যান্ড হয়তো আমি উত্তর দিতে পেরেছি।
স্যার, আপনার লাইফ স্টোরি থেকে একটা অংশ আপনি তুলে ধরেছেন, আহ, কতটা ইন্সপিরেশন?
ওটা ইগনোর করে দিন, ওটা স্টুডেন্টদের জন্য ছিল।
Morning, sir.
Good morning.
Uh, my name is Madhu Dutta from Douglas Memorial Higher Secondary School. Sir, যখন মানে আমরা আহ, পড়ি বা পড়তে বসি, মানে অনেকে আছে যারা আট ঘন্টা ষোলো ঘন্টা পড়ে, ঠিকই আছে, পুরো বইটাকে একদম নিজে আহ, রপ্ত করে নেয়, ভালোভাবে পড়ে নেয়, কিন্তু তাও যখন আমরা আমাদের পেপার শো বলা হয় বা যেটাই হোক, আহ, সেখানে যখন আমরা আমাদের টিচার্সদেরকে জিজ্ঞেস করি যে আমাদের এই জায়গাগুলোতে মার্কস কেন কাটা হয়েছে, আমরা তো পুরোটা ফুলফিল লিখেছি, সো তখন বলা হয় যে আহ, ঠিকঠাক পয়েন্টসে লেখা হয়নি। মানে আমি পুরো ইলাবোরেট করে লিখলাম, ঠিক আছে, পুরো সুন্দরভাবে লিখলাম, আমি যতটা আমার লেখার দরকার ছিল পুরোটা আমার পোটেনশিয়াল দিয়ে লিখেছি।
আমি বুঝে গেছি। অ্যাসেসমেন্ট তো সেটারই হচ্ছে যে তুমি কি বুঝেছো। সে ইট, আমি যদি যে কোনো সাবজেক্ট, যে কোনো একটা চ্যাপ্টার, তার তিন পাতা রয়েছে। আমি শুরুতে বলেছিলাম হিস্ট্রি যখন আমি পড়ছি, আমি ইতিহাস বইটা খাতায় লিখে রাখিনি, আমি ওর মধ্যে যেটা স্যালিয়েন্ট পয়েন্টস, কিন্তু স্যালিয়েন্ট পয়েন্টস তো আমি ভেবেছি যেটা, তাই না? মানে সেই জন্য যেটা করলে সব থেকে ভালো হবে, মানে যেহেতু আমি টিচার ছাড়া করেছিলাম, আমি ওই চ্যাপ্টারটাকে দু তিনবার রিডিং করতাম। প্রথমবার না বুঝে টানা মুখস্থ মানে চেষ্টা করতাম, দ্বিতীয়বার বোঝার চেষ্টা করতাম, তৃতীয়বার আরেকবার পড়লাম, তখন মোটামুটি আমার কাছে পরিষ্কার হয়ে যেত যে দুধটা বেরিয়ে গেল, হাঁস যেমন এই জলটা বেরিয়ে গেল, হাঁস যেমন শুধু দুধটাকে আলাদা করে নিতে পারতো, চেষ্টা করতাম ওই দুধটাকে আলাদা করে নিতে। আমি বলবো এটা আমি একটা চাকরির পরীক্ষা নিচ্ছিলাম, তখন সিলেবাসটা আমার ডিফাইন্ড হয়ে গেছে, যেটুখানি পরিষ্কার হওয়া দরকার সেটুখানি পরিষ্কার হয়ে গিয়ে থাকে। Thank you.
একটা সময় পর কিছু ব্যাকলগ জমে যায়, কিন্তু টাইম শর্ট থাকে। তো সেই টাইমের মধ্যে যে ব্যাকলগ জমে যাওয়া জায়গাগুলো আছে সেগুলো কনস্ট্রাকশন করতে হয়।
এটাই সিপি স্যার আসছেন, কিছু প্রশ্ন জমিয়ে রাখুন স্যারের জন্য। আমি নিজের জন্য যেটা করতাম আমি সেটাই বলছি। আমার নিজের পড়ার ধরন আমি দেখেছিলাম, যদি আমি আট ঘন্টা পড়ার লোক না, চার পাঁচ ঘন্টাই পড়তে ভালো পারতাম। তার মধ্যে দেখেছিলাম যে দু তিনটে ঘন্টা আমার প্রোডাক্টিভ টাইম থাকে। প্রোডাক্টিভ টাইমটাই আমি সবসময় চেষ্টা করতাম নতুন রুটিন ফলো করার।
কেরিয়ার কি বলবেন?
এই রকমের প্রোগ্রাম যেখানে উনিশখানা স্কুলের বাচ্চারা আছে, তাদের সামনে কথা বলতেও ভালো লাগে এবং বহুদিন পর নিজের কলেজ জীবনের কথা মনে পড়লো। আমরা এরকম সুযোগ বড় বেশি একটা পাইনি। Thanks to সম্রাট, এরকম একটি সুন্দর করে অ্যারেঞ্জ করেছে এবং ডগলাস স্কুলকেও ধন্যবাদ যে তারা এটায় পার্টিসিপেট করেছে এবং অ্যাক্টিভলি হেল্প করছে, কোঅপারেট করছে। ছেলে মেয়েদের সাথে কথা বলে আমার জীবনের যে অভিজ্ঞতা সেটুখানি শেয়ার করলাম। আমার আশা তাতে যদি ছাত্রছাত্রীদের ভালো লাগে বা কাজে লাগে, আমি ভীষণ খুশি হব।
Children will just need few minutes to visual, just students.
হ্যাঁ দাদা, কি?
No, basically what we are trying that after the board examination, uh, the students have not only going to having a stress or pressure, not only to uh, go to appear their board examination, also they are going to different type of competitive examination. So we are organizing these camps uh, especially uh, to take a career orientation and career interaction with the students and the uh, uh, special teachers and the prominent personalities like I A S, I P S officers and the uh, prominent personalities of our society will guide how to uh, uh, value their times and to get a success in your, their life. This is the main motto, and the interaction program will be followed by after each and every session.
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।